সংহতি সাহিত্য পরিষদের আয়োজনে লন্ডনে অনুষ্ঠিত হলো কবিতা উৎসব 2024। বিলেতে 200 কবি, শিল্পী, গীতিকার এবং সাহিত্যিকদের মিলন মেলায় অনুষ্ঠিত হলো এই উৎসব পূর্ব লন্ডনের ব্রাডি আর্ট সেন্টার কমিউনিটি হলে। বিস্তারিত থাকছে 3STVর প্রতিনিধি জাহাঙ্গীর আলম শিকদারের প্রতিবেদনে। আবু তাহেরের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রাণবন্ত সঞ্চালনায় ছিলেন দিলু নাসের ও সৈয়দা তুহিন চৌধুরী। নাচে গানে কবিতায় হল ভর্তি দর্শকে মুখরিত ছিল পুরো অনুষ্ঠান সারাদিন ব্যাপী। স্থানীয় শিল্পী ছাড়াও বাংলাদেশ থেকে এসেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী শফি মণ্ডল, নন্দিত কবি মোহাম্মদ সাদিক ও কবি, সাহিত্যিক ও সাংবাদিক মোস্তাফিজ শফি। নন্দিত তারকা এই গুণীজনদের অনুষ্ঠানে বিভিন্ন পুরস্কারে অলঙ্কৃত করেন সংহতি পরিষদ এবং স্মৃতিতে গর্বিত সবাই 7ই জুলাই রবিবার 2024 তারিখে সংহতি পরিষদের এই আয়োজনে। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতার জন্য সবাই ধন্যবাদ জানিয়ে সমাপ্তি ঘোষণা করেন সংহতি সাহিত্য পরিষদের সভাপতি।
রাকিব, বাবা, টাকার প্রয়োজন। আমি জানি এখন লন্ডনে অনেক রাত, কিন্তু আমাদের এখানে সকাল হয়ে গেছে। তোর মাকে নিয়ে যে হসপিটাল যেতে হবে চেক আপ করতে। আমি জানি না এত রাত্রে কেমনে টাকা পাঠাবি বাবা। আমার মাথায় কিছু আসতেছে না বাজান। বাজান, আমি টাকা পাইছি, কিন্তু পাঠাইলে এত রাত্রে, আসলো কেমনে?
টাকা পাঠাতে এখন রাত আর দিন লাগে না বাবা।
নেক মানি ট্রান্সফারে টাকা পাঠান, রাত আর দিন।
অ্যাকাউন্টেন্সি ও ব্যবসা সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে চিন্তিত? ভাবনা নেই, আছে রাব্বির অ্যান্ড কো অ্যাকাউন্টেন্টস। আমরা accountancy, tax return, annual return, VAT return, account preparation, mini cab driver, company formation সহ যে কোনো ধরনের ব্যবসায়ী প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট সংক্রান্ত বিভিন্ন সমস্যা 100% সমাধান দিয়ে থাকি অভিজ্ঞতা ও দক্ষতার সাথে। আমাদের ঠিকানা
442 Green Street, London, E13 9DB.
ভাবনা এবার হলো শেষ, পাশে আছে রাব্বির অ্যান্ড কো অ্যাকাউন্টেন্টস।
ধন্যবাদ আজকে সবাইকে আমাকে আমন্ত্রণ করার জন্য। সংহতি সাহিত্য পরিষদ আমাকে একটা গুণীজন সম্মাননা দিয়েছে। আমি রিয়েলি, রিয়েলি অনার্ড। আমার খুব ভালো লেগেছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই।
সংহতি কবিতা উৎসব 2024-এর লন্ডন কবিতা পরিষদের পক্ষ থেকে সুন্দর আয়োজনে বাংলাদেশ থেকে অনেক সংসদ সদস্য, কবি, বাউল শিল্পী এবং লন্ডনের বিভিন্ন প্রান্ত থেকে অনেক কবি সাহিত্যিক উপস্থিত হয়েছেন এবং কবিতা পরিষদ কবিতা উৎসব হয়েছে। এখানে প্রাণবন্ত চঞ্চল কবিতা উৎসব হয়েছে। আমার অত্যন্ত মুগ্ধ। আমি একজন কবি এবং লেখক হিসাবে আমার স্বরচিত কবিতা পাঠে আমি অত্যন্ত আনন্দিত এবং সংহতিকে ধন্যবাদ জানাচ্ছি।
যেটি সবসময় বলে থাকি, বিশ্বায়নের এই যুগে নিজের সংস্কৃতি এবং সাহিত্যকে নিয়ে, নিজের ইতিহাস ঐতিহ্যকে নিয়ে পথ চলা বেশ কঠিন। কিন্তু বাংলা সাহিত্যে ভাষা এবং সাহিত্যের একটি সৌভাগ্য বা দুর্ভাগ্য যাই হোক, সেটি হচ্ছে আমাদের সাহিত্য সংস্কৃতির সঙ্গে আমাদের রক্ত লেগে আছে, আমাদের অশ্রু লেগে আছে, যার ফলে বিশ্বায়নের এই যুগেও আমরা আমাদের সংস্কৃতিকে তুলে ধরার জন্য যে প্রাণপণ চেষ্টা আমরা লক্ষ্য করেছি, আপনারা যে তৃতীয় বাংলা রচনা করেছেন এখানে এবং তৃতীয় বাংলার তৃতীয় জেনারেশন তারাও চলে আসছেন। আজকে শিশু কিশোররা বাংলা কবিতা আবৃত্তি করেছেন এখানে এবং তাদের পারিবারিকভাবে এবং সাংগঠনিকভাবে তারা শিল্প সংস্কৃতিকে তুলে ধরে বাংলাদেশকে সম্প্রসারিত করছেন, বাংলা ভাষা ও সাহিত্যকে সম্প্রসারিত করছেন। কাজটি অত সহজ নয়। এই ব্যস্ততার মধ্যে বিশেষ করে বিলেতের মতো জায়গায় যে সংগঠনগুলো কাজ করছে এবং সংহতি বিশেষ করে যে আয়োজন করেছে এবং বাংলা সাহিত্য পরিষদের যারা সিনিয়র লোক এখানে আছেন তারা সবাই এটিকে উৎসাহিত করেছেন এবং তারা বলছেন যে এই দায়িত্ব আমরা সংহতিকে দিতে চাই। তার মানে হচ্ছে সংহতি তার কার্যক্রম দিয়ে এবং তার ভালোবাসা দিয়ে, তার বিশ্বস্ততা দিয়ে এবং তার উৎসর্গ করা মন নিয়ে তারা এটি প্রমাণ করতে পেরেছেন। সিনিয়ররা অর্থাৎ তাদের অগ্রজ যারা, তারা তাদেরকে দায়িত্ব দিতে সাহসী হচ্ছেন এবং তারা ভালোবেসে সেই দায়িত্বটা দিচ্ছেন। আর এটি হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয় যে বিদেশে এই বিভুঁইয়ের সংগ্রামের মধ্যে, জীবনযাপনের মধ্যে তারা নিজের সংস্কৃতি এবং ঐতিহ্যকে ভুলে যান না, তারা বাংলাকে বৃহৎ করেন, বাংলাকে সম্প্রসারিত করেন।
My camera, please.
হালাই হালাই দিন বোঝা যায়, ঘিরে নিল কালে মনে রে, ঘিরে নিল কালে। আর কি হবে মানব জন, পুষ্প সাধু মেলে, আমি পুষ্প সাধু মেলে।
Rina Das, 3STV, London.